নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগতম জানাই। মকর সংক্রান্তির দিন আপনারা প্রত্যেকে সূর্যর মন্ত্র জপ করবেন এবং সূর্যকে প্রণাম করবেন। অবশ্যই গঙ্গা স্নানের পর। এবং 12টি রাশির 12 রকমের সূর্য মন্ত্র রয়েছে। আপনারা যারা রাশি, সেই রাশি অনুযায়ী সূর্য মন্ত্র আপনারা পাঠ করবেন। আপনার যা রাশি রয়েছে সেই রাশি অনুযায়ী সূর্য মন্ত্র আপনারা পাঠ করবেন। সূর্যকে প্রণাম করতে আর কি কি নিয়ম মানতে হবে, কোন জিনিসগুলি লাগবে, একটি আলাদা ভিডিও বানিয়েছি। অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন এবং ভিডিওটিকে অবশ্যই দেখুন। সেখানে কখন আপনারা স্নান করবেন, সূর্যকে কিভাবে আপনারা অর্ঘ্য দেবেন, কি কি জিনিসপত্র লাগবে, সব বিস্তারিত আমরা আলোচনা করেছি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পবিত্র মকর সংক্রান্তি পালিত হবে আগামী 15ই জানুয়ারি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিনে স্নান ও সূর্যার্ঘ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে সূর্য দেবতাকে পুজো করে, গঙ্গা স্নান করে বা বাড়ির কাছে যে কোনো নদীতে বা আপনাদের পুকুরে ডুব দিয়ে আপনারা সূর্য প্রণাম করতে পারবেন। গ্রহের রাজা সূর্যদেবকে উৎসর্গ করেই প্রতি বছর পালিত হয় মকর সংক্রান্তি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পবিত্র মকর সংক্রান্তি 15ই জানুয়ারি পড়েছে এবং এই মকর সংক্রান্তির দিনে স্নান ও সূর্যার্ঘ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই এই দিনকে আপনারা সূর্য দেবতাকে পূজা করবে এবং গঙ্গা স্নান করে বাড়ির যে কোনো কাছে কোনো নদীতে বা ডুব দিয়ে সূর্য প্রণাম আপনারা অবশ্যই করবেন। বারবার এই কথাটি আপনাদেরকে বলছি। এবং অবশ্যই যদি আপনি এই কাজটি করতে পারেন, সূর্য দেবতা আপনার ওপর তুষ্ট হয়ে আপনার ওপর আশীর্বাদ বর্ষণ করবেন। হিন্দু ধর্ম মতে মকর সংক্রান্তির দিন বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। জল নিবেদনের আগে জলে লাল ফুল, লাল চন্দন ও গুড় মিশিয়ে ভগবানকে নিবেদন করতে হবে। এই পদ্ধতিতে উপাসনা করলে সূর্য দেবতার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। কারণ মকর সংক্রান্তির দিন থেকে খড় মাস শেষ হয়, তাই মকর সংক্রান্তির দিন সূর্যমন্ত্র জপ করা উচিত। মকর সংক্রান্তির দিনে রাশি অনুযায়ী সূর্যমন্ত্র জপ করলে আশানুরূপ ফল পাবেন আপনি। মেষ রাশির জাতক জাতিকারা ওম অচিন্তায় নম, বৃষ রাশির জাতক জাতিকারা ওম অরুণায় নম, মিথুন রাশির জাতক জাতিকারা ওম আদি ভূতায় নম বলবেন। কর্কট রাশি ওম বাসুপ্রদায় নম, সিংহ রাশি ওম ভানভে নম, কন্যা রাশি ওম শান্তায় নম, তুলা রাশি ওম ইন্দ্রায় নম, বৃশ্চিক রাশি ওম আদিত্যায় নম, ধনু রাশি ওম সর্বায় নম, মকর রাশি ওম সহস্র কিরণায় নম, কুম্ভ রাশি ওম ব্রহ্মণ্যে দিবাকর নম, মীন রাশি ওম জয়েন নমো। অবশ্যই আপনারা এই 12টি রাশির 12 রকম মন্ত্র আপনাদের যার যা রাশি অবশ্যই আপনারা মকর সংক্রান্তি স্নানের পর সূর্যদেবের দিকে মুখ করে তিনবার এই মন্ত্র জপ করবেন এবং যে নিয়মগুলি আপনাদেরকে বললাম সেই নিয়মগুলি আপনারা অবশ্যই পালন করবেন। এবং অবশ্যই ভক্তদের মনের ইচ্ছা পূরণের জন্য ও সুযোগ সুবিধা পেতে রুদ্রাক্ষের জপমালা বা লাল চন্দন জপমালা ব্যবহার করতে পারেন। এছাড়া সূর্যদেবের সবচেয়ে প্রিয় রং হলো লাল। পুজোর সময় লাল ফুল ও লালা চন্দন নিবেদন করা অবশ্যই কর্তব্য করবেন। তো অবশ্যই আপনারা এই নির্দিষ্ট মন্ত্রে অবশ্যই মকর সংক্রান্তির দিনকে আপনারা পাঠ করবেন এবং সূর্যদেবকে প্রণাম করবেন, অর্ঘ্য দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।